আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের বিখ্যাত উপন্যাসিক এবং উপন্যাস সম্পর্কে। বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে প্রায় সময় এই টপিকটা থেকে প্রশ্ন এসে থাকে, অর্থাৎ বিভিন্ন সাহিত্যিকের বিখ্যাত উপন্যাস এবং প্রথম উপন্যাস, অর্থাৎ বিখ্যাত এবং প্রথম, এই দুইটা প্রশ্ন থেকে প্রায় সময় এসে থাকে। আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের পরীক্ষায় হয়তো আপনারা দুই একটা নাম্বার কমন পেতে পারেন, অবশ্যই পাবেন আমি আশা করছি। প্রথমে অদ্বৈত মল্লবর্মন, তার রচিত উপন্যাস তিতাস একটি নদীর নাম প্রকাশিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। আলাউদ্দিন আল আজাদ তেইশ নম্বর চলচ্চিত্র বিখ্যাত উপন্যাস উনিশশো ষাট সালে প্রকাশিত হয়। আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। আবু জাফর শামসুদ্দিন পদ্মা মেঘনা যমুনা উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। আনোয়ার পাশা রাইফেল রুটি আরতা উনিশশো তিয়াত্তর। আখতারুজ্জামান ইলিয়াসের বিখ্যাত উপন্যাস দুটি চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা। আবুল ফজল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, তার দুইটি উপন্যাস চৌচির এবং রাঙা প্রভাত। ইমদাদুল হক মিলন রূপনগর এবং নদী উপাখ্যান। কালীপ্রসন্ন সিংহ হুতোম পেঁচার নকশা খুবই বিখ্যাত উপন্যাস। কাজী ইমদাদুল হক আবদুল্লাহ উনিশশো তেত্রিশ। কাজী ইমদাদুল হকের ছেলের নাম আচ্ছা তারপর কাজী নজরুল ইসলাম বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা তিনটা বিখ্যাত উপন্যাস। কাজী আব্দুল ওদুদ নদীবক্ষে এবং আজাদ। জসিমউদ্দিন বোবা কাহিনী বিখ্যাত উপন্যাস চৌষট্টি সালে প্রকাশিত হয়। জীবনানন্দ দাশ মাল্যবান এবং সুতীর্থ। এরপর জহির রায়হানের বিখ্যাত উপন্যাস হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফগোলা নদী তিনটা আছে এবং এখান থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে। এরপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা, তারপর কবি হাঁসুলি বাঁকের উপকথা একটি কালো মেয়ের কথা। এই একটি কালো মেয়ের কথা এটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক একটা উপন্যাস, খুবই বিখ্যাত একটা উপন্যাস, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তারপরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বিখ্যাত উপন্যাস রূপজালাল। নীলিমা ইব্রাহিমের বিখ্যাত উপন্যাস এক পথ দুই বাঁক, বিশ শতকের মেয়ে। এরপর প্যারিচাঁদ মিত্র আলালের ঘরের দুলাল। বঙ্কিমচন্দ্রের অনেকগুলো উপন্যাস রয়েছে, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, রজনী, চন্দ্রশেখর, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, রাধারানী এবং আনন্দমঠ। এরপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে বনফুল, পথের প্যাঁচালি, অপরাজিত এবং আরণ্যক তিনটি বিখ্যাত উপন্যাস। তারপর রয়েছে বুদ্ধদেব বসু, সারা, তিথিডোর, নির্জন স্বাক্ষর উনিশশো একান্ন সালে এবং রাতভর বৃষ্টি উনিশশো সাতষট্টি সালে প্রকাশিত হয়। তারপর বিখ্যাত উপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা। এরপর মিস মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু, কারবালার করুণ কাহিনীকে অবলম্বন করে রচিত উপন্যাস। তারপর মোহাম্মদ মোজাম্মেল হক জোহরা, এই উপন্যাসটি উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়। মোহাম্মদ নজিবুর রহমানের আনোয়ারাত, প্রেমের সমাধি এবং গরিবের মেয়ে এই তিনটি উপন্যাস প্রকাশিত হয়। প্রেমের সমাধি নামে একটা বিখ্যাত চলচ্চিত্র রয়েছে, ওখানে হেনার কথা বলা হয়েছিল। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে চোখের বালি, গোরা ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায়, শেষের কবিতা। এরপর হচ্ছে রমেশচন্দ্র দত্ত, বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, জীবন প্রভাত, জীবন সন্ধ্যা। রোকেয়া সাখাওয়াত হোসেনের পদ্মরাগ খুবই বিখ্যাত একটা উপন্যাস। শরৎচন্দ্রের অনেকগুলো উপন্যাস রয়েছে, বৈকুণ্ঠের উইল, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, গৃহদাহ, শ্রীকান্ত, দেনা পাওনা, পথের দাবি এবং শেষ প্রশ্ন। মাহমুদুল হকের বিখ্যাত উপন্যাস কালো বরফ এবং জীবন আমার বোন, এই দুইটাও খুবই বিখ্যাত, পরীক্ষায় এসে থাকে। শামসুদ্দিন আবুল কালাম কাশবনের কন্যা উনিশশো চুয়ান্ন সালে প্রকাশিত হয়। শওকত ওসমান জননী, ক্রীতদাসের হাসি, জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য। শহীদুল্লাহ কায়সারের সারেং বউ এবং সংসপ্তক বিখ্যাত উপন্যাস এবং তার মেয়ের নাম শমী কায়সার, তিনি একজন বিখ্যাত অভিনেত্রী। শামসুর রহমানের বিখ্যাত উপন্যাস অক্টোপাস, অদ্ভুত আধার এক। এরপর সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো, এই তিনটি বিখ্যাত উপন্যাস। সেলিনা হোসেনের রয়েছে হাঙ্গর নদী গ্রেনেড, পোকামাকড়ের ঘর বসতি, নিরন্তর ঘণ্টা ধ্বনি। সৈয়দ মুজতবা আলীর রয়েছে অবিশ্বাস্য এবং শবনম, দুইটি বিখ্যাত উপন্যাস। সমরেশ বসুর গঙ্গা উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজির উপন্যাস তারাবাই, রায়নন্দিনী, নুরুদ্দিন ফিরোজা বেগম। সত্যেন সেনের উপন্যাস অভিশপ্ত নগরী, পাপের সন্তান। সৈয়দ শামসুল হকের উপন্যাস এক মহিলার ছবি, সীমানা ছাড়িয়ে, খেলা নাম খেলে যায়, নীলদংশন এবং নিষিদ্ধ লোবান, এটা থেকে পরবর্তীতে চলচ্চিত্র নির্মিত হয়। তারপর রয়েছে স্বর্ণকুমারী দেবী, অর্থাৎ তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন, তার দ্বীপ নির্বাণ, ছিন্নমুকুল, হুগলির ইমামবাড়ি। এরপর হাসান আজিজুল হকের বৃত্তায়ন, শিউলি, আগুন পাখি। হুমায়ুন আহমেদের নন্দিত নরকে, জ্যোৎস্না ও জননীর গল্প, শঙ্খনীল কারাগার এবং আগুনের পরশমণি। হুমায়ুন আজাদের পাক সার জামিন সাতবাদ, হুমায়ুন কবির নদী ও নারী উনিশশো পঁয়তাল্লিশ, আহমদ ছফা গাভী বৃত্তান্ত, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয়। আহমদ ছফা একজন বিখ্যাত উপন্যাসিক। তারপর জগদীশ গুপ্তের উপন্যাস লঘুগুরু উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়। প্রেমেন্দ্র মিত্র পাক এবং প্রতিশোধ দুইটি উপন্যাস। শহীদুল জহির জীবন ও রাজনৈতিক বাস্তবতা, তার কবি তার লেখাতে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে হলো আগুনের পরশমণি, শ্যামল ছায়া, শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, এটার রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ এবং চলচ্চিত্র তিনি নির্মাণ করেছেন। সারেং বউ শহীদুল্লাহ কায়সারের উপন্যাস এবং চলচ্চিত্র নির্মাণ করেন আবদুল্লাহ মামুন। সূর্য দীঘলবাড়ি আবু ইসহাকের উপন্যাস, চলচ্চিত্র নির্মাণ করেন শেখ নিয়ামত আলী এবং মহিউদ্দিন শাকের। হাজার বছর ধরে জহির রায়হানের উপন্যাস এবং চলচ্চিত্র নির্মাণ করেন তার স্ত্রী সুচন্দা। পোকামাকড়ের ঘর বসতি সেলিনা হোসেনের উপন্যাস এবং চলচ্চিত্র নির্মাণ করেন আখতারুজ্জামান। হাঙ্গর নদী গ্রেনেড সেলিনা হোসেনের উপন্যাস এবং চলচ্চিত্র নির্মাণ করেন চাষী নজরুল ইসলাম। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস এবং চলচ্চিত্র নির্মাণ করেন গৌতম ঘোষ। তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্ল বর্মনের উপন্যাস এবং ঋত্বিক ঘটক এটা থেকে চলচ্চিত্র নির্মাণ করেন। সর্বশেষ চোখের বালি এবং নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস এবং ঋতুপর্ণ ঘোষ এখান থেকে চলচ্চিত্র নির্মাণ করেন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অ্যাডমিশন টেস্টে এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষায় কমন পাবেন, আমি আশা রাখছি। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।